আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আজকের এসেছি দক্ষিণ বারাসাত মহিষমারি ঢালির মোড়ে শরীফুলদার গরুর খাটালে। তো আমার পাশে শরীফুলদা আছে। তো আজকে আমি অ্যাকচুয়ালি এসেছি ওনার কালেকশানগুলো দেখতে। উনি আমাকে বলেছিল যে ভাই আপনি একদিন আসুন, আমার কালেকশানগুলো দেখুন, 2026-এ খুব সুন্দর সুন্দর কালেকশান নিয়ে এসেছি। আর এখানে শরীফুলদার কাছে কি কালেকশান আছে দেখাবো। প্রথমে শরীফুলদার সঙ্গে একটু কথা বলে নিই। কেমন আছেন বলুন?
আমরা ভালো আছি।
2026-এর কালেকশান তোমার কাছে ক পিস আছে?
6 পিস আছে,
6 পিস। কী কালেকশান আছে একটু বলবেন?
6 পিস আন্ধ্রা নীলর আছে, 4-5 পিস নীলর আছে, একটা আন্ধ্রা অঙ্গল আছে,
আচ্ছা, একটা হচ্ছে অঙ্গল বাছুর আছে, মানে একটা অঙ্গল বাছি আছে আর 5টা হচ্ছে নীলর বাছি, মোট 6 পিস কালেকশান।
আর 5টা নীলর আছে, 5টা নীলর বাছি আছে।
তো বলছি আজকে তো আমি এসেছি, একটু দেখাবেন আমাকে?
হ্যাঁ ভাই দেখাবো মাল, তা মাল তো সব তো বার করে দেখানো যাবে না, একটা মাল বার করে দেখানো যাবে।
আচ্ছা, মানে আপনি বলছেন সব মাল বার করে দেখানো যাবে না, একটা বার করে দেখাবেন।
হ্যাঁ, ও ছটফটে বাজি তো ওই।
মানে খুব দুষ্টুমি করে নাকি? আচ্ছা আচ্ছা, খুব ছটপটে বাছি।
হ্যাঁ
প্রথমে 6 পিস আপনাদের দেখাই এখানে কালেকশান 6 পিস কি আছে। শেষে আমি একটি বাছি শরীফুল ভাইকে খুলে দেখাতে বলবো, আর উনি বলেছে আমি খুলে দেখাবো। তো প্রথমে এই ধার থেকে দেখাবো না ওই ধার থেকে দেখাবো শরীফুল ভাই?
দেখো এই
আচ্ছা, ওই ধার থেকে। তো চলো, মোট 6 পিস কালেকশান, মাশাআল্লাহ সুপার কালেকশান।
বাজিটা করুন।
আমি খাটালে ঢুকেছি, বুঝতেও পারছি দেখতেও পাচ্ছি সব এখানে সুন্দর সুন্দর কালেকশান। এইটা অঙ্গল বাছি বলছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখে নাও অঙ্গল বাছি। এর সামনে শিং একটু দেখাই আমি আপনাদের, হোয়াইট কালার শিং। এটা কি সম্পূর্ণ হাসা কি?
হ্যাঁ, হাসা, পুরো হাসা।
হ্যাঁ, হাসা, হাসা, এটা সম্পূর্ণ হাসা। একটু ঘুরিয়ে দিন না, একটু দেখাও না। এটার বয়স কি আছে একটু বলবেন?
এটা বয়স আছে 2 দাঁত।
দু দাঁত বয়স। গলার পাতা একটু দেখাও না।
হ্যাঁ ভাই,
আচ্ছা, গলার পাতাও খুব সুন্দর আছে। আর সামনের শিংটা আমাদের ঘোরাও দেখি, খুব সুন্দর একদম, দেখে নাও হাসা, একদম পুরো হাসা বাছি। এটা বয়স কি বলছেন?
এটা বয়স দুখানা, 2 দাঁত বয়স।
দু দাঁত বয়স। আচ্ছা, দু দাঁত বয়স। আর বলছিলাম হাসা, দেখে নাও ওই লেজ আছে, পুরো লেজটাই হাসা, দেখে নাও। একটু ঘুরে দিন। আর এই হচ্ছে পেছনের সাইড, বলছে দু দাঁত বয়স। আচ্ছা, এটা সম্পূর্ণ কুরবানির ঈদের জন্য তৈরি করলে মানে ওয়েট কি হবে?
ওয়েট আপনার ওই 10.5 11।
10 থেকে 11 মণ হবে।
হ্যাঁ,
এখন ওজন কি আছে?
এখন ওজন আছে 7 মনের কাছাকাছি।
এখন বলছে শরীফুল ভাই যে এই অঙ্গল বাছিটি আছে ওজন 7 মণের কাছাকাছি। আচ্ছা আসুন, এটা কি বলছেন? এটা ঝুঁট তো খুব সুন্দর।
এটা আন্ধ্রা নীলর আছে, নীলর আছে।
নীলোর, নীলোর আন্দারা নীলোর।
হ্যাঁ নীলর, হ্যাঁ
আচ্ছা, এই নীলোর বাছে কি আমাদের দক্ষিণ 24 পরগনা কি সব থেকে বেশি দেখা যায় না কম দেখা যায় একটু বলবেন?
কম দেখা যায়, আমার কাছে আছে।
একটু কম দেখা যায়, মানে আপনার কাছে আছে। আচ্ছা, একটু গলার পাতা দেখান, গলার পাতা একবার দেখে নাও।
খুব সুন্দর গলা পাতা, ঝুঁট একবার দেখে নাও, ঝুঁট আছে। একটু ঘুরিয়ে দিন, এটা একটু একটু ঘুরিয়ে দিন। তো দেখে নাও ল্যাচ কত সুন্দর ল্যাচ, মোটা দেখে নাও, পেছন সাইডের ল্যাচ খুব সুন্দর মোটা। আচ্ছা এই শরীফুল ভাই, এর বয়সটা কি আছে একটু বলুন।
এখন এখন দাঁতে নেই।
এটা এখন দাঁতে নি?
না, এ দাঁত হয়নি, এই সবরাতের সময় দাঁতবে, এখন দাঁতবে না।
কবে দাঁতবে? আচ্ছা, মানে এখন দাঁতে নি।
না না
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি বলছেন? ঝুঁট তো খুব সুন্দর, দেখে একটু দেখাও, পাতা দেখাও। প্রতিটা কালেকশন পাতা খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশান। 26-এর কালেকশান একমাত্র ভালো হওয়া দরকার। একটু সরিয়ে দিন এদিকে, একটু সরিয়ে দিন। হ্যাঁ, মানে এটা এখন দাঁতেনি বলছেন তাই তো?
না, দাঁতে নেই।
আচ্ছা দেখে নাও, সম্পূর্ণ এখন বয়স হয়নি বলছে। আচ্ছা আসুন, এটা কি বলছেন?
এটাও নীলর আছে।
এটা এখন দাঁতেনি?
না, দাঁতে নেই।
একটু গলা পাতা দেখান। আচ্ছা হ্যাঁ একটু তুলুন। এটা এখন বয়স হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, এখন ওজন কি হবে এটা?
এখন 6.5 মণ দুজন।
এটা 6.5 মণ, মানে আপনার এখানে যা গড়ে আছে 6.5 মণ 7 মণ আপনি বলছেন ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু ঘুরিয়ে দিন, হ্যাঁ একটু ঘুরিয়ে দিন। দেখো না ঝুঁট খুব সুন্দর ঝুঁট, সম্পূর্ণ এখন দাঁতে নি। আচ্ছা একটু গলার পাতাটা দেখাও। মাশাআল্লাহ, এর তো গলা পাতা অনেক অনেক চওড়া গলা পাতা।
সবারই এরকম, সবারই এরকম।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কালেকশানে কিন্তু খুব সুন্দর কালেকশান। একটু ভালো করে দেখাও, সবাইকে দেখাও। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটি শেয়ার করবেন। সত্যি বলছি শরীফুল ভাইয়ের কাছে খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান। একটু ঘুরে দিন এই সাইটে, দেখে নাও মাশাআল্লাহ, ঝুঁট, গলার পাতা চকচক করছে একদম, সব সুন্দর, সব সুন্দর। আর সব বাছি এখন দাঁতেনি বলছে, এখন দাঁতেনি। দেখো না গলার পাতা একবার দেখে নাও। ঝুঁট তো খুব সুন্দর ঝুঁট, এটা অনেক বড় ঝুঁট আছে। বেশি করো বাবা, আস্তে আস্তে আস্তে, শিং মেরেছে। আচ্ছা ওর পেছনে লাগুন।
এখন দাঁত হয়নি।
ঠিক আছে, এই সববার শেষে যেটা আছেন একটু দেখান। তো দেখে নাও, সবার শেষে একটা আছে, একটু গলা পাতা দেখান, যার জন্য আসা। খুব সুন্দর কালেকশান, প্রতিটা কালেকশানের যা ঝুঁট, যা গলার পাতা আছে, সত্যি বলছি খুব সুন্দর। 6টি কালেকশান, সুপার সুপার কালেকশান বলা যায়। হ্যাঁ একটু দেখান গলা পাতাটা, ব্যাস। আর ঝুঁটও দেখে নাও, ঝুঁটও আছে, যে খুব খারাপ ঝুঁট তাও নাই, খুব সুন্দর ঝুঁট, সত্যি বলছি খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান। আর ঝুঁট দেখতে পাচ্ছ কত বড় ঝুঁট, দেখে নাও।
এগুলো আমি দাঁড়াতে নেই।
তো এখন আমি আপনাদের এই যে বাছিটা আমি প্রথমে দেখাচ্ছিলাম, হাসা বাছি, এই অঙ্গল বাছিটি এখন আপনাদের শরীফুল ভাই খুলে বাইরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, দেখানোর পরে আমি কিছু শরীফুল ভাইয়ের সঙ্গে কথা আলোচনা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ভয় করছে এই চলে না তো আসবে না, পিছনে যায় না তো আসবে না।
ও আচ্ছা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ চলাম, চালা, চলো চলো, পারবো, আস্তে আস্তে দে, চলে দে, চলে দে,
তো শরীফুল ভাই সেই অঙ্গল হাসা বাছিটি এখন বাইরে নিয়ে আসছে শুধু আপনাদের দেখানোর জন্য।
বাই চালা।
আমি এতক্ষণ আপনাদের ভিতর থেকে দেখাচ্ছিলাম। তো হ্যাঁ ভাই একটু ভালো করে ধরেন, মাশাআল্লাহ দেখে নাও। খাটালের ভিতরে ছিল, হয়তো আপনারা ভাবছেন যে কেমন কালেকশান, কি কাটিং দেখে নাও। বডি ল্যাঙ্গুয়েজ সত্যি বলছি খুব সুন্দর আছে, ফিটনেসটা খুব সুন্দর। 2026 পর্যন্ত এরকম কালেকশান যদি সম্পূর্ণভাবে তৈরি করা যায়, ফিটিং করা যায়, তো কেমন হবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। গলার পাতা একবার দেখে নাও, দেখাই আমি আপনাদের। গলার পাতা একবার দেখে নাও, সত্যি বলছি, মানে এটা হচ্ছে হাসা, হাসা বাচি। তো আপনাদের দেখাই একটু শিঙের কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর শিঙের কোয়ালিটি আর হোয়াইট কালার শিং। দেখা আমি আপনাদের, চোখ পর্যন্ত হাসা দেখে নাও। ঝুঁট মোটামুটি আছে, খুব খারাপ ঝুঁট নেই। একটু পেছন সাইডটা আপনাদের দেখাই আমি, দেখে নাও পেছন সাইডটাও খুব সুন্দর। বা একটু আপনি আগে নিয়ে যান না, একটু নিয়ে যান, সবাইকে দেখান। দেখে নাও বন্ধুরা, চলুন একটু আগে চলুন। এখন আমি শরীফুল ভাইয়ের সঙ্গে কিছু কথা আলোচনা করব।
তো আপনার সঙ্গে থাকুন। শরীফুল ভাই, আমি বলছি যে আপনার এখানে এই যে 6 পিস কালেকশান আছে, একটু আরেকবার বলবেন।
হ্যাঁ বলুন।
আপনার কাছে এই যে 6 পিস কালেকশান আছে না, আমি এতক্ষণ দেখছিলাম, আপনি আমাকে দেখাচ্ছিলেন, আরেকবার বলবেন যে কি কি কালেকশান আপনার কাছে আছে।
হ্যাঁ আমার কাছে আছে একটা আন্ধ্রা অঙ্গল আছে হাসা, আর 5, হ্যাঁ হ্যাঁ এটি,
একটা আন্দারা অঙ্গল হাসা, মানে এটি হচ্ছে আন্দারা অঙ্গল হাসা, দেখে নাও, খুব সুন্দর কালেকশান। আর কি বলছেন 5 পিস নীলোর, নীলোর বাছির অরিজিনাল, এখনও দাঁত হয়নি, শুধু এই অঙ্গলটা দাঁত হয়েছে।
আর 5 পিস নীলর আছে, নীলর বাছি আছে। হ্যাঁ দাঁত, হ্যাঁ অরিজিনাল, দাঁত হয়নি এখনও। না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে একটি কালেকশান আন্দারা অঙ্গল বাছি দাঁত হয়েছে, আর যে 5 পিস আপনি বলছেন নীলোর আছে, এখনও দাঁত হয়নি।
না দাঁত হয়।
এই যে কালেকশান, এই ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, হয়তো অনেক ভাই ভাবছেন যে এরকম বাছি আমার কালেকশান লাগবে বা আমি নিতে চাই বা কেমন দাম আছে, কি বলবেন? যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছে তাদের পছন্দ হতে পারে নেয়ার জন্য এবং আপনার কাছে আসার জন্য, কালেকশান দেখার জন্য, আপনি কি বলছেন?
আমি বলতে চাই যে ভাইদের পছন্দ হবে সরাসরি মাল সামনাসামনি এসে দাম করলে ভালো হবে। ফোনে দাম করলে হয়তো দামের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, সরাসরি ফার্মে এসে দাম করলে সঠিক হবে,
আচ্ছা, আপনি বলছেন যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন এরকম কালেকশান এবং ভিতরে যা কালেকশান আমি এতক্ষণ দেখাচ্ছিলাম পছন্দ হলে আপনি বলছেন সরাসরি আপনার কাছে এসে আপনার খাটালে কালেকশান দেখে দাম দক্ষিণা করলে খুব ভালো হয়।
ভালো হয়।
হয়তো কেউ ফোনে যোগাযোগ করতে চায়, কি বলবেন?
ফোনে যোগাযোগ করলে সেটা 19-20 দাম বেশি কম বেশি বলা হবে।
তাহলে আপনার নাম্বারটা বলে দিন,
আমার নাম্বার 9382 473178, 9382 473178।
আর একবার বলুন। এই নাম্বারে আপনার সঙ্গে ভিডিওটি যে যেখান থেকে দেখছে যে সমস্ত বন্ধুরা আপনার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে আপনি কথা বলবেন, আপনার বাড়ির লোকেশান, আপনার খাটালের লোকেশান এবং কিভাবে আপনি এখানে আসবে আপনি সম্পূর্ণ লোকেশান দিয়ে দেবেন।
সব কিছু বলে দেবো।
আর দাম নিয়ে আপনি কোনো কথা বলবেন না, নাকি বলবেন?
না দাম নিয়ে বলা বলি বলতে সামনাসামনি জিনিসগুলো দেখে সামনাসামনি ফার্মে এসে দাম করাই মনে হয়, আমার মনে বলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো,
কেন আপনি ফোনে ফোনে দাম করলে হয়তো অনেকে ভাবে বেশি হচ্ছে কম হচ্ছে, সামনাসামনি সরাসরি জিনিসটা দেখেই দাম করাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শরীফুল ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কাছে এই যে কালেকশান আছে, হয়তো যে সমস্ত ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, হয়তো ভাবছেন যে ভাই কী দাম আছে বা কেমন দামে হতে পারে। তো আমি ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই দাম কেমন আছে বা আপনি দাম কি বলতে চাইছেন। তো ভাই বলছে যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন বা কালেকশান আমার এখানে কি আছে না আছে, সরাসরি আমার খাটালে এলে আমি সম্পূর্ণভাবে খুলে মাল দেখাবো এবং দাম দক্ষিণা নিয়ে আলোচনা করব। কি ভাই তাই বলছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমি এতক্ষণ আপনারা দেখাচ্ছিলাম এই শরীফুল ভাইয়ের গরুর খাটালের কিছু কালেকশান, 2026 সালের কালেকশান দেখাচ্ছিলাম। দক্ষিণ বারাসাত সেই মহিষমারি ঢালির মোড় শরীফুল গাজীর বাড়িতে এসেছিলাম। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের শরীফুল ভাইয়ের যে 2026 সালের কালেকশান, কেমন কালেকশান আছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের পছন্দ হলে আপনারা সরাসরি শরীফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং শরীফুল ভাই ভিডিওর মধ্যে নাম্বারও দিয়ে দিয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি।